হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই?
আর সবাই খুব ভালো আছো।
আর আমরাও খুব ভালো আছি।
আর আজকে চলে এসেছি আমাদের মা কালীকে নিয়ে একসাথে ইন্ট্রো নিতে।
তো আজকে আমরা thakur ghor Kline করব, মানে পুরো পরিষ্কার করব, যেহেতু বাড়ির পুজো খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আসতে চলেছে, মানে এসে গেছে বললেই হয়, দোরগোড়াই করার আছে। তো এই জন্য ঠাকুমা, আমি আর মধু তিনজনে মিলে পরিষ্কার করব। ঠাকুমা বাইরে সমস্ত কিছু করবে আর ঠাকুর ঘরের ভিতরে সমস্ত কিছুটা আমি আর মধু মিলে পরিষ্কার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের বাড়ির কালী মা, দেখতে কত সুন্দর লাগছে তাই না? অপরূপ সুন্দর আমাদের মা। তো চলো তোমরা ব্লগটা দেখো, I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই।
প্রত্যেক বছর পুজোর আগে কিন্তু এই দায়িত্বগুলো আমাদের কাঁধে এসেই পড়ে, আমার আর বোনের ওপর বিশেষ করে পড়ে। মায়ের তো সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকে, মা এইদিকে আর আসতে পারে না। তো আমরা এই সমস্ত কাজ করে হাঁপিয়ে যাই, তখন খিদে পেয়ে যায়। তো মা সংসারের কাজে রান্নাবান্না নিয়ে ব্যস্ত না থাকলে আর হবে না। তো এই যে সমস্ত ঠাকুরঘর থেকে সমস্ত কিছু বের করে নিচ্ছি এক এক করে, যেহেতু সমস্ত কিছু আগে বের করে নিলে পরিষ্কার পরিচ্ছন্নতা করতেও আমাদের সুবিধা হবে, কারণ সারা বছরের অনেক ধুলো ময়লা জমে থাকে। আর এই বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সের মধ্যে রয়েছে অনেক কিছু, সেটা তোমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে দেখাবো। তো বোন আর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুমাকে সমস্ত কিছু করে দিচ্ছিলো, বাইরের কাজ করে দিচ্ছিলো, দেওয়ার পর চলে গেছে মায়ের গয়নাগাটিগুলো নিয়ে, মানে কি আর কি সোনার দোকানে পালিশ করার জন্য এই সমস্ত কাজগুলো ঠাকুমা বাইরের দিকে গেছে করতে। আমি আর বোন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত লাগিয়ে লেগে পড়েছি ঠাকুর পুজোর কাজে। মায়ের গা থেকে সমস্ত গয়নাগাটি, চাঁদমালা, উড়ুনি সমস্ত কিছুটা খুলে নিয়েছি, কাপ্তান যা যা ছিল আর কি সমস্ত খুলে ভালোভাবে মানে গঙ্গার জল দিয়ে আর কি স্নান করিয়ে পরিষ্কার করে নেব। তো বছরে একবারই এটা করা হয়, আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর বৈশাখ মাসে এই পুজোটা হয়। আর নিত্যদিনের পুজো তো আছে, আমাবস্যাগুলো পুজো হয় সারা বছরই, আর নিত্যদিনের পুজো তো আছে সেটা ঠাকুমাই করে। আর বছরে একবার এই পুজোটা আমাদের করা হয়, বহু বছর ধরেই হয়ে আসছে। ঠিক কত বছর আগে থেকে হচ্ছে সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না, তাই আর কি বলতে পারলাম না। মানে আমার ঠাকুমার মানে অনেক বিয়ের পর পর থেকেই এই পুজোটা শুরু হয়ে গেছে। ঠাকুমা আর কি মানে স্বপ্নে এই ঠাকুর পেয়েছিল আর কি, সেই থেকেই এই বাড়ির পুজোটা হচ্ছে। তো আমি অনেক কিছু জানি না, যতটুকু জানি ততটুকুই বললাম। আর অনেক কিছু গল্প করে আর অনেক কিছু খেয়াল থাকে না, আর ভিডিও এডিট করার সময় আরও অনেক কিছু ভুলে যায়। তো ভাবি অনেক কিছু বলবো, অনেক কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, কিন্তু যখন ভিডিও এডিট করতে বসি তখন আর কিছুই মনে থাকে না। তো এই যে চাঁদমালাগুলো খুলে দিয়েছি, আর এইগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেবো, যেহেতু ময়লা পড়ে আর মাঝে মধ্যে কিন্তু ঠাকুমা করে, সেগুলো তো আর ঠাকুমা ভিডিও করে না, দেখাতেও পারে না। যেহেতু আজকে আমরা করে দিচ্ছি সেই জন্য আজকে আমরা ভিডিও ক্লিপ করছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর আমার ভিডিও দেখতে তোমাদের কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথায় থেকে ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও অনেক ভালো লাগবে। এই বছর কিন্তু আমাদের বাড়ির পুজোটা পড়েছিল দাদার বিয়ের ঠিক পরের দিনকে, বৌদিভাই যেদিনকে বাড়িতে আসবে সেদিনকেই হচ্ছে আমাদের বাড়ির কালী পুজো। তো অনেক দূর থেকে জার্নি করে এসে কিন্তু রাত্রির বেলা কালী পুজোর ব্লগে আমি ছিলাম, মানে কালী পুজোর রাত্রিরে আমি ছিলাম, কিন্তু ব্লগ আমি শেয়ার করতে পারি না। এসে ব্লগ করতে একদমই ভালো লাগছে না, যেহেতু আমার দাদার বিয়ে হয়েছে অনেক দূরে, কোথায় বিয়ে হয়েছে না হয়েছে আগের ভিডিওগুলো একটু চেক আউট করলে তাহলেই জানতে পারবে। যারা স্কিপ করে গেছে তারা আগের ভিডিওগুলো একটুখানি চেক আউট করে নেবে, তাহলে আরও ভালো লাগবে, আরও ভালোভাবে বুঝতে পারবে যে কোথায় বিয়ে বাড়ি গেছিলাম। তাই জন্য রাত্রিবেলার কালী পুজোর অ্যাটেন্ড করেছিলাম ঠিকই, কিন্তু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। প্রত্যেক বছরেরটা করা আছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই দেখতে দেখে আসতে পারো আর কি। প্রথমে আর কি ঘরের ঝুলগুলো পরিষ্কার করে নিয়ে জানলা কপাট ঝেড়ে নিয়েছিলাম, তারপরেই আর কি সার্ফে জল দিয়ে, গঙ্গা জল দিয়ে, কসবাইট দিয়ে, নতুন কসবাইট দিয়ে ঠাকুর ঘরটা পাথরগুলো যেহেতু ময়লা ময়লা পড়ে যায় সেই জন্য আর কি পরিষ্কার করে নেবো আমি আর বোন মিলে হাতাহাতি করে। এই ঠাকুরঘর নিয়ে আমার বাবার ছোটোবেলার অনেক স্বপ্ন ছিল যে ঠাকুরের মায়ের ঘর একটা সুন্দর করে বানানোর জন্য। তো স্বপ্ন যখন আস্তে আস্তে পূরণ করতে চলেছিল তখনই ঠিক শুরু হয়ে গেল আমার ঠাকুরদার শরীর খারাপ। তাকে নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, অনেক মানে কষ্ট সহ্য করতে হয়েছিল সেই সময়। আর তখনকার দিনে বাবা একাই রোজগারে ছিল, তখন আর কি ফুলফিল করতে পারেনি। তারপরে আস্তে আস্তে ঠাকুরদা আমাদের ছেড়ে গত হয়েছে, আট থেকে ন বছর দশ বছর হয়ে গেছে আর কি, আমার ঠিক সেইভাবে মনে নেই, আপাতত দশ বছরের কাছাকাছি হয়ে গেছে। তারপরে এই যে আমাদের ঠাকুরঘর প্রতিষ্ঠা করা হয়ে গেছে ঠিকই, তারপরে আমার বিয়ের পরে আবার এই কি ঠাকুর ঘরে পাথর ফাথর বসিয়ে বাবা আরও সুন্দরভাবে মন্দিরটাকে গুছিয়ে তুলেছে, তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন। তো ছোটো করেই বললাম একটু ঘটনা, তো বড় করে একদিন বলবো, তোমরা যদি শুনতে চাও। এই ঠাকুর ঘরের পিছনে অনেক ঘটনা আছে, আর কি বলবো। তো বাবার অনেক স্বপ্ন, আমাদের অনেক স্বপ্ন, যতটা আমাদের সামর্থ্য সেই অনুযায়ী আমরা পূরণ করতে পেরেছি। আর জানলা কপাটগুলো ঝুল হয়ে ধুলো ময়লা পড়ে একেবারে অবস্থা খারাপই হয়ে গেছিলো। তা মোছা হলেও তো সমস্ত কিছুটা পরিষ্কার করা অনেকটাই অসম্ভব হয়ে যায়। তো ঠাকুমা মোছে আর কি, সেরকমভাবে হয়তো করতে পারে না, তাই আজকে আমরা করে দিচ্ছি। আর বছরে একবার তো ভালোভাবে করতেই হবে, তাই না? মায়ের এটা জন্মদিন, পুজো দিন, এটাই তো বলতে চাই, তাই না? তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক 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 ভালো লাগবে। দাদার বিয়েতে কেমন সাজবো, কেমন ঘুরবো, কেমন মজা করবো, কেমন ভিডিও করবো, এই নিয়েই কিন্তু আমরা ঠাকুর ঘরে দুই বোন মিলে কথা বলছিলাম। আর কেমন সাজবো না সাজবো, কেমন করেছি, কেমন ভিডিও করেছি, সমস্ত কিছুটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে আর কি।
আসছে এই জিনিসটাই ভালো লাগে, এসে গেলে কিন্তু চলেই যায়। কখন যে দাদার বিয়ে হয়ে গিয়ে দু মাস কেটে গেল সেটা আর বুঝতেই পারলাম না। তো এখন মনে হচ্ছে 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 হবে হবে এটাই বেশি ভালো ছিল, তাই না? দাদার বিয়ে হবে, আনন্দ করবো, মজা করবো, শপিং করছিলাম, এটাই বেশ ভালো ছিল। আর এই যে দাদার বিয়ে হয়ে গিয়ে দু মাস কেটে গেছে, তারপরে এই ভিডিওগুলো আর শেয়ার করা হয়নি। তো দাদার ভিডিও নিয়েই ব্যস্ত ছিলাম, বিয়ের ভিডিওগুলোই পোস্ট করে উঠতে পারছিলাম না, এই কদিন আগেই শেষ হয়েছে। যেহেতু অনেক কাজের চাপের মধ্যে ব্যস্ত ছিলাম, তো ভিডিও করলেই তো হবে না, সেটা ঠান্ডা মাথায় বসে এডিট করাও আছে, আর সবাইকার সামনে হেজি গেজিতে ভয়েস ওভার দেওয়াটাও চাপের হয়ে যায়, তাই না? সবাইয়ের সাথে আনন্দ মজা করতে করতে এই ভিডিওগুলো মানে স্টকে পড়েছিল। এই যে এখন সেগুলোকেই এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা ছিল তো দাদার বিয়ের আগের ভিডিও। তো দাদার বিয়ের ভিডিওগুলো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। এখন করছি আমাদের মায়ের পুজোর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেই ভিডিওই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। দাদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, বলছে এদিকটা হয়নি ওদিকটা হয়নি, খুঁতখুঁতে মানুষ হলে যা হয়। এরকম মানুষ কিন্তু প্রত্যেকটা বাড়িতেই একটা একটা করে থাকে। আমার বাবা তো বেশি খুঁতখুঁতে, আর দাদা হয়েছে তারই একটা হাত, ডান হাত বাঁ হাত বলে না, সেই রকমই। যতই পরিষ্কার করে দিচ্ছি ততই বলছে এখানে হয়নি, ওখানে হয়নি, সেখানে হয়নি। মানুষের খুঁতখুঁতানি থাকলে আর কিছুই করা যায় না, তাই না? তো বেশ ভালোই, যতই পরিষ্কার করছি বলছি যে না হয়নি না হয়নি। এই হচ্ছিলো আমাদের তিন ভাই বোনের মধ্যে মাঝে মাঝে আবার ঝামেলাও বেঁধে যাচ্ছে ভাই বোনের মধ্যে টুকিটাকি। আমি বলছি না রে দাদা, ওই দিকটা এখনও আমার করা কমপ্লিট হয়নি। ওই যে ওই কথাটাই এখন বলছে যে ওই দিকটা আমার এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আবার মাকে গিয়ে ডেকে এনেছে, দেখো মা বলছে যে ওই দিকটা করলো আমি দেখেছি, কিন্তু তার মধ্যে আবার মাকে ডেকে, মা বলছে ঠিক আছে ওরা করছে করুক না, ওরা ওদের মতনকে করতে দে, তুই এখন যা ঘরের দিকে যা। তো এই নিয়ে আমাদের ভাই বোনের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়ে যাচ্ছিলো। আমরা বলছিলাম তাহলে তোর যেগুলো হয় না এই জায়গা, হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছে যে এখানটা হয়নি এখানটা হয়নি, কী আর মানুষ বলবো। যাই হোক বোন আবার এখানটাকে এসছে, এসে আবার করে দিচ্ছে। আমরা ভেবেছিলাম ঠাকুর ঘরের কাজটা একদিনেই হয়তো কমপ্লিট করে নিতে পারবো, কিন্তু সম্ভব করো বিশ্বাস করো যেটাই বলো না কেন সেটাই কিন্তু আমরা একদিনে কিন্তু কমপ্লিট করতে পারিনি। তো এক দুদিন লেগে গেছিলো আমাদের ঠাকুর ঘরের পুরো কাজটা কমপ্লিট করতে। একদিন ধোয়া মোছা করতে করতেই তো হয়ে গেছে। আর পরের দিনকে কী করেছি আমরা খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেছিলাম, হাত পা অনেক ব্যথা হয়ে গেছিলো পাথরের এগুলো ঘষে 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 মেজে ঘষে তুলতে তুলতে। তার পরের দিনকে কিন্তু আমরা ঠাকুরের বাসনগুলো নিয়ে বসবো ভেবেছিলাম, আর যেগুলো ঠাকুর ঘর থেকে বের করেছি সেগুলোকে ধুয়ে পুছে পরিষ্কার করে ঠাকুর জায়গার জিনিস জায়গা মতো গুছিয়ে দিয়েছি। এই নিয়ে ঠাকুর পুজো পিতলের হাঁড়ি কড়া থালা বাসন যা মায়ের যে সমস্ত জিনিসপাতিগুলো আছে সেগুলো বোন আর আমি আর শ্রাবণী তিনজনে মিলে কিন্তু হাতাহাতি পরের দিনে পরিষ্কার করেছি। মুছু পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে আর কি করেছি, যে ঘরটা গুছিয়েছি সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা নেই। আর পরের দিন হচ্ছে এখানে আমি ঠাকুরের সমস্ত কিছু বাসন নিয়ে বসেছিলাম। শ্রাবণীও কিন্তু হাতাহাতি করে করছিল, অনেক বাসন ধুয়ে কিন্তু ওখানে উপর দেওয়া হয়ে গেছে, আর এগুলো হাতাহাতি করে করছিলো। আর শ্রাবণী আমার ভিডিও ক্লিপ এমনভাবে তুলে দিয়েছে, আর আমাকে এখানে ঝিঝিরি ঝিঝিরি কি এইভাবে দিয়ে রাখতে হয়েছে। তো বুঝতেই পারছো আর কি করা যাবে বলো। তো এই যে এইগুলো হয়ে গেলে এখন বানাতে হবে ঠাকুরের নাড়ু, কারণ কালকে দাদার বিয়ে, তো কালকে মা একা কত কাজ করবে। আমরা যতটা পারি কাজ এগিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাহলে মায়ের কাজটা একটু কম থাকবে। কারণ বৌদি ভাই বাড়িতে আসবে, তার একটা ঝামেলা আছে, আর ঠাকুর ঘরের কাজ মানে দুটো মিলিয়ে মা হয়তো করে উঠতে পারবে না, যেহেতু বোন আমি দুজনেই থাকবো না, সেই জন্য আর কি মাকে যতটা পারি ততটা কাজ গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি কোথাও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে next video, tata, bye bye.